আসসালামু আলাইকুম সবাইকে। আমি দক্ষিণ কোরিয়া থেকে Jovan বলছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। আমি দক্ষিণ কোরিয়াতে আসছি প্রায় 3 মাস হয়ে গেছে, 3 মাস 13 দিন। তা আজকে ওদের সূচক উপলক্ষে আমাদের কিছু গিফট দেওয়া হয়েছে কোম্পানি থেকে। কী কী গিফট পাইলাম সেগুলা শেয়ার করব। আমি আমার হাতে দুইটা বক্স পাইছি, কোম্পানি থেকে দেওয়া হয়েছে। একটা বক্সে হচ্ছে খাদ্য দ্রব্য, মানে খাবারের কিছু, আরেকটাতে হচ্ছে কি বলে ওই প্রসাধনী শ্যাম্পু সাবান। আচ্ছা, আমি ওপেন করি তাহলে দেখা যাবে। আচ্ছা, ওকে, এটাতে আছে কি, কঠিন খোলাটা। ওকে, এই হচ্ছে একটা, আমরা যেহেতু মুসলিম ওরা জানে আমাদের অবশ্যই থুজি খুগি বা শুকর বা পর্ক জাতীয় কোনো খাবার দেবে না। এটা আমাদের দেওয়ার সময় বলে দিছে যে এটা তোরা যেহেতু মুসলিম কান্ট্রি, বাংলাদেশের মানুষ শুকরের মাংস খায় না, এটা হালাল খাবার দিছে খাওয়ার জন্য। 8টা বক্স, এটাও ফ্রিজে রেখে খাওয়া যায় অনেকদিন, পচে না নর্মালি। ওকে, তারপর কি বক্সটা দিল দেখি। আচ্ছা, এক হাতে ওপেন করতেছি তাই একটু ঝামেলার মধ্যে আছি। ওকে, বক্সটা প্যাকেটগুলো সুন্দর অ্যাকচুয়ালি, গিফট যাই দেখ বক্সটা সুন্দর করছে। সেকেন্ড বক্স হচ্ছে, প্রথমটা খাবারের কিছু ছিল, এটাতে হচ্ছে কি, আচ্ছা উল্টা ধরলাম। আচ্ছা, যদি এরকম ভাবে ধরি, ওকে, খারাপ না, সুন্দর। এটা হচ্ছে শ্যাম্পু, এটা কন্ডিশনার, এটাও শ্যাম্পু, এটা হচ্ছে বডি ওয়াশ, এটা শ্যাম্পু। শ্যাম্পু অনেকগুলো না, shampoo, body wash. Actually body wash আমরা ছেলেদের জন্য এগুলো লাগে না, আমাদের জাস্ট ওই সাবান হলে হয়, আর সপ্তাহে একবার শ্যাম্পু। কন্ডিশনারও ইউজ করি না তেমন। ওই যে হ্যাঁ, এটা হচ্ছে সাবান, আর এটা কি টুথপেস্ট, এটাও টুথপেস্ট। ওকে, দুইটা টুথপেস্ট, তিনটা শ্যাম্পু, 1 2 3, তিনটা শ্যাম্পু, আর একটা বডি ওয়াশ, আর একটা হচ্ছে কন্ডিশনার, একটা সাবান, দুইটা টুথপেস্ট। এই হচ্ছে গিফট। এটা নর্মালি যারা মেয়ে তাদের মানে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা ঝটপট ছেলে মানুষ গোসল করে ফেলি 5 মিনিটের মধ্যে, লাগে না। যাই হোক, দিছে যেহেতু আস্তে আস্তে ইউজ করব, খারাপ না, ভালোই। আর অনেক কোম্পানি দেখা যায় গিফটের পাশাপাশি নগদ টাকাও দিয়ে থাকে, 1 লক্ষ ওয়ান, 2 লক্ষ ওয়ান, এরকম বিভিন্ন কোম্পানি, কিন্তু আমাদেরকে দেয় নাই। মনে হয় আমাদের কোম্পানি ভাবতেছে যে ওদের টাকা দিলে ওরা খারাপ হয়ে যাবে। যে আছে না, আমাদের ফ্যামিলি আমাদের হাতে কখনো টাকা দিত না, টাকা দিলে আমরা খারাপ হয়ে যাব, দুষ্ট হয়ে যাব, নষ্ট হয়ে যাব, এই কারণে। যাই হোক, খারাপ না, তারপরও আমাদের যেহেতু খাবারটা দিছে, আচ্ছা খাবারটা পায়ের নিচে রাখা হয়েছে, বলেছে এটা রাখা ঠিক না এই জায়গায়। যাই হোক, তাও মাশাল্লাহ। এটা হচ্ছে ওদের ধর্মীয় উৎসব, যে সূচক, সূচক হইতে বলে না, সূচক। এটাতে 5 দিন ছুটি দিছে আমাদের। 5 দিন ছুটির পাশাপাশি এই গিফটগুলো পাইছি। অবশ্যই নিজে খুব মানে হ্যাপি লাগতেছে, গিফট পাইতে কার না ভালো লাগে। যারা দক্ষিণ কোরিয়াতে আসবেন, আসার প্ল্যান করতেছেন, ওয়েটিংয়ে আছেন, রোস্টারে আছেন বা পরীক্ষা দিবেন সামনে, তাদের জন্য শুভকামনা। আপনারাও আসেন দক্ষিণ কোরিয়াতে, আসলে আপনারাও এরকম গিফট পাবেন। আশা করি সবার মনের ইচ্ছা পূর্ণ হোক। এই তো, আর সামনের ফেব্রুয়ারিতে হয়তো বা সল্লাল ওদের হ্যাপি নিউ ইয়ার, মানে পহেলা বৈশাখ, ওই সময় এরকম আবার গিফট বক্স পাবো আশা রাখি, তখন আবার শেয়ার করব। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য শুভকামনা। Good bye.